একটা শান্ত শহর, কিন্তু হঠাৎ কিছু খুনের ভিডিও ছড়িয়ে পড়ে। একজন খুনি একের পর এক খুন করছে। গোটা প্রভিন্সের পুলিশ এর কোনো ক্লু খুঁজে পাচ্ছে না। এরপর বের হয় এক রহস্যময় বেবিসিটার, পুরো পুলিশ ডিপার্টমেন্টকে নাড়িয়ে দিয়েছিল। ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ তোমাদের নিয়ে যাব সাসপেন্সে ভরা এক রহস্যময় ক্রাইম থ্রিলারে। চলো পুরো গল্পটা শুরু করি। ঘটনাটি ৮০-র দশকে ঘটেছিল। মুভিটি শুরু হয় এমিলি গোল্ড নামে একজন বেবিসিটারকে দিয়ে। দেখা যায় দুইটি বাচ্চাকে সামাল দিচ্ছে। বাচ্চাগুলো অনেক পাকা পাকা কথা বলছে, তাকে অনেক প্রশ্ন করছে এবং সে ঠান্ডা মাথায় সেগুলোর উত্তর দিচ্ছে। বাচ্চাগুলো এমিলিকে বলে যে তাদের বাবা বলেছে যে তাদের আলমারিতে কিছু চামড়া খেকো দানব আছে। সো এমিলি আলমারিগুলো খোলে এবং দেখে সেখানে কিছুই নেই। সো বাচ্চাগুলোকে বলা হয় যে এখানে তো কিছুই নেই। বাচ্চাগুলো বলে যে তার বাবা বলেছে এগুলো রাত্রে বের হয়, তো যেটা করতে হবে আলমারিটাকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে তারা কোনোভাবেই এখান থেকে বের না হতে পারে। এমিলি আসলে তাদের সঙ্গে মজা করতেছিল। বাচ্চারাও এমিলি গোল্ডের সঙ্গে বেশ মজা করে টাইমগুলো কাটাচ্ছিল। এমিলি তাদেরকে বলে যে এখন ঘুমানোর সময় হয়েছে, এখন তোমরা ঘুমিয়ে পড়ো। সো বাচ্চারা ঘুমিয়ে পড়তে যায়। এমিলি গোল্ড দরজা বন্ধ করে বাইরে আসে এবং কিছুটা রিল্যাক্স হয়। সে একটু ড্রিঙ্কস করে এবং নাচানাচিও করে। সো একটা সময় এমিলি বাইরে একটা সাউন্ড পায় এবং সে বাইরে বের হয়। বের হয়ে লাইট দিয়ে অনেক খোঁজাখুঁজি করে, বাট তেমন কিছু পায় না। সে একটা কার দেখতে পায় যেটা আগে ছিল না। সো সে বাসায় ব্যাক করে একটা পুতুলের গায়ে কিছু একটা লেখা দেখে। সেখানে লেখা ছিল you are pretty. এটা এমিলিকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। সো এমিলি সেটা নিয়ে বাচ্চাদের কাছে যায় এবং বাচ্চাদেরকে চার্জ করে যে এটা কে লিখেছে। বাচ্চারা বলে যে এটা আমরা কেউই লিখি নাই। সে যখন আরেকটা রুমে যায় তখন সে দেখে যে ছবির ফ্রেমগুলো করিডোরে বিছানো আছে। সে অবাক হয় এবং অন্য রুমে গিয়ে দেখে যে সেখানেও একটা পুতুলের গায়ে লেখা আছে মাইন। তো ব্যাপারগুলো ভৌতিক অথবা কেউ লিখেছিল এরকমই মনে হচ্ছিল। এমিলি তখন সে বাচ্চার কাছে আবারও ব্যাক করতে চায় তাকে জিজ্ঞেস করার জন্য, বাট দেখে যে বাচ্চাটি ওই দিকে মুখ করে বসে আছে। সে যখন তাকে ডাকে সে কোনো অ্যান্সারও দেয় না, সে তার দিকে তাকায়ও না। সে সন্দেহ করে এবং সে যখন বাচ্চার কাছে যায় দেখে বাচ্চার মুখ বাঁধা অবস্থায় আছে। That mean কেউ তাকে বেঁধে রেখেছে। সে প্রচন্ড ভয় পেয়ে যায়। ওদিকে টিভি রুমে দেখে যে উদ্ভট কিছু শব্দ হচ্ছে। সো সে যখন সেখানে যায় দেখে যে কেউ একজন টিভি দেখতেছে এবং টিভিতে ভিডিও প্লে হচ্ছে, যেটা একটা মুখোশ পরা মানুষ কিছু একটা দেখতেছে। সে এটা দেখে প্রচন্ড ভয় পায়। সে যখন টিভিতে এগুলো দেখতেছিল ঠিক তার পেছনেই একজন চলে আসে, যেরকম একজন ব্যক্তিকে সে টিভির মধ্যে দেখতেছে। সো সে তার কাছাকাছি চলে আসে। এমিলি কিছু বোঝা ওঠার আগেই সে মুখোশধারী এক দানব তাকে আক্রমণ করে ফেলে। রক্ত ছিটকে দেয়ালে লাগে। মেয়েটার চিৎকার মিলিয়ে যায় ঝড়ের আওয়াজের মতো। এর পরের দৃশ্যে দেখা যায় দিনা নামে একজন কলেজ ছাত্রী, সে ছুটিতে বাড়ি এসেছে। তার পরিবার বেশ ট্রমার মধ্যে আছে, কারণ কিছুদিন আগেই তার ছোট বোন বেবিসিটিং করতে গিয়ে মারা গিয়েছে। আমরা যে এমিলি গোল্ডকে খুন হতে দেখেছি সেটা ডিনার ছোট বোন ছিল। সে রহস্যময় খুনের কোনো কুলকিনারা পুলিশ এখনো বের করতে পারে নাই। ডিনা আসলে অপরাধ বিজ্ঞান নিয়ে পড়তেছিল। সে 7 দিনের ছুটি নিয়ে বাড়িতে এসেছে। সে যখন বাসা আসতেছিল পথেই দুটি ফ্রেন্ডের সঙ্গে তার দেখা হয়, চ্যাড এবং উইলস। চ্যাড আসলে কন্টেন্ট ক্রিয়েটর। সে তার ক্যামেরা নিয়ে মানুষের এক্সপ্রেশন শুট করে। চ্যাড ক্যামেরাটা ডিনার সামনে ধরে, বাট ডিনা এতে অনেক বিরক্ত হয়, কারণ ডিনাকে দেখে মনে হচ্ছে ডিনা কিছু একটা চিন্তা করতেছে, তার মাথায় কিছু একটা ঘুরতেছে। ডিনা সেখান থেকে বের হয় এবং একটি ডিপার্টমেন্ট স্টোরে যায়। সেখানে দেখে একজন মেয়ে বসে আছে। সো ডিনা তার দিকে একটু বাঁকা চোখে তাকায়। আমরা বুঝি না কেন এই ঘটনাটা ঘটেছে, বাট এটা পরে বুঝতে পারবো। সে ডক্টরের কাছে যায় এবং তার বাবার জন্য কিছু মেডিসিন কিনে। সো এর মাঝেই সে কিছু ঘুমের ওষুধ নিয়ে নেয়। ডিপার্টমেন্টাল স্টোর থেকে বের হয়ে ডিনা দুটি মিল্কশেক কেনে এবং সরাসরি চলে যায় তার খুব ক্লোজ ফ্রেন্ড হ্যাডির কাছে। তো হ্যাডির দরজায় নক করা হয় এবং হ্যাডি বের হয়। হ্যাডি বের হয়ে তাকে জড়িয়ে ধরে এবং প্রচণ্ড খুশি হয়। তারা দুজন মিল্কশেক খায় এবং দুজন খুব জমিয়ে আড্ডা দেয়। সো হ্যাডি এর ফাঁকে বলে যে আজকে শরীরটা তেমন ভালো লাগতেছে না, তুই যদি একটু আমার জবটা করে দিতি। সো ডিনা আসলে রাজি হয়ে যায়। হ্যাডি আসলে পুলিশ প্রধান শেরিফের বাসায় বেবিসিটিং এর জব করত। সেই কাজটি আজকে রাতের জন্য ডিনাকে করতে হবে। সো ডিনা বেশ ভালোভাবেই নেয় এবং রাজি হয়ে যায়। এরপরে ডিনা বাসায় যায়। বাসায় গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলে। এখানে তার বাবা বেশ অসুস্থ দেখা যায়। তার মা তাকে রিসিভ করে এবং তার মার সাথে সে কিছুটা গল্প করে। গল্প শেষে মার থেকে সে বিদায় নেয় এবং সে চলে আসে বাইরে কিছু একটা কাজ করার জন্য। আসলে ডিনা 7 দিনের ছুটি নিয়ে এসেছে একটা বিশেষ প্ল্যান করে। সে একটা মিশন নিয়েই এসেছে। অন্য একটা সিনে চলে যায়। সেখানে দেখা যায় যে শহরের পুলিশ প্রধান শেরিফ রড আর্নল্ড। শহরের পুলিশ প্রধানদেরকে শেরিফ বলা হয়। সো রড আর্নল্ড বাইরে বের হয়েছে তার নিউজ পেপারটা নেওয়ার জন্য। সো একটু দূরেই সে দেখে একটা কার্টুন পার্সেল পড়ে আছে। সে যখন কাছে যায় সেখানে কোনো অ্যাড্রেস খুঁজে পায় না। সে চারিদিকে দেখে যে এটা কেউ ফেলে গেছে কিনা, সে কাউকেই দেখতে পায় না। সে এটা নিয়ে বাসার ভিতরে চলে যায়। সেটা ওপেন করে এবং সেখানে একটি রিমোট পায়। সে তার অফিসার ক্যাসিকে ব্যাপারটা জানায় এবং ক্যাসিকে নিয়ে একটি বাসায় যায়, যে বাসার নিচে ছিল গ্যারেজ। শেরিফ ব্যাপারটা জানতো, কারণ কিছুদিন আগেই শেরিফের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এই বাসার থেকে একটা রিমোট চুরি হয়েছে। শেরিফ যখন যায় ওই বাসার কাছে, তখন ক্যাসি বলে এই বাসাটি অভিশপ্ত বাসা, হয়তোবা সিটি কর্পোরেশনের বুলডোজার এই বাসাটি না ভেঙে দেওয়া পর্যন্ত এই বাসাটি অভিশপ্ত থেকে যাবে। শেরিফ ক্যাসিকে রিমোটটা দেয় এবং সুইচ টিপতে বলে। ক্যাসি যখন সুইচ টেপে তখন এই গ্যারেজের শাটারটি ওপেন হয়ে যায়। সো শেরিফ বুঝতে পারে এই রিমোটটা তাকে কেউ দিয়েছে এবং এর একটা উদ্দেশ্য নিশ্চয় আছে, বাট কে দিয়েছে কি উদ্দেশ্যে সেটা সে কিছুই জানে না। শেরিফ ক্যাসিকে নিয়ে যখন অফিসে ব্যাক করে তখন অফিস স্টাফ ডটি একটা পার্সেল দেয় তাদেরকে। ডটি বলে এটা সকালবেলা সে পেয়েছে তার বাসার সামনে। এখানে লেখা ছিল যে এই পার্সেলটা যাতে চিপকে দেওয়া হয়।
চিফ মানে শেরিফকে দেওয়া হয়। শেরিফ সেটা খোলে এবং সেখানে একটা টেপ পায়। এখানে লেখা ছিল নাইট অফ the reaper. তারা সেটা প্লে করে এবং এখানে একটা খুনের ভিডিও রেকর্ড করা হয়েছে, দেখানো হয়। ভিকটিম আসলে ছিল একজন ছেলে যে জঙ্গলের মধ্যে তাঁবু টাঙ্গিয়ে ছিল কিছু একটা শুট করার জন্য, বাট কেউ একজন তাকে খুন করেছে। এই ছেলেটির নাম হচ্ছে কনর ডেভিস। এই ঘটনাটি 2 বছর আগে ঘটেছিল, বাট পুলিশ এই ঘটনার কোনো ক্লু খুঁজে পায় নাই এখন পর্যন্ত। পুলিশ ঘটনাটাকে এভাবে ডিফাইন করে যে হয়তোবা এই ছেলেটি পি করতে গিয়ে পড়ে যায় এবং মারা যায়। বাট যখন এই ভিডিওটা তাদের সামনে আসে তারা বুঝতে পারে যে এটা একটি হত্যা ছিল। কনর ডেভিস আসলে শর্টস ফিল্ম বানাতো, ভৌতিক শর্টস ফিল্ম। চিফ ভিডিওটি দেখার পরে সিদ্ধান্ত নেয় এই প্লেসটি ভিজিট করার। সে ক্যাসিকে বলে গাড়ি বের করে ওই জায়গাটিতে যাওয়ার জন্য। সো ক্যাসি এবং চিফ দুজনে মিলে বের হয় এবং পথিমধ্যে এলিজাবেথের সঙ্গে দেখা। এলিজাবেথ ছিল এই ফরেস্টের অফিসার। এলিজাবেথ আসলে এখানে একটি কুকুর মারা গিয়েছে সেটা দেখার জন্য এসেছে, কারণ এই ফরেস্ট এবং ফরেস্টের প্রাণীগুলো তার আয়ত্তে ছিল। কোনো প্রাণী মারা গেলে সেটা দেখার দায়িত্ব ছিল তার। সো সে এখানে আসে যাতে কুকুরটি কেন মারা গিয়েছে এবং কুকুরটিকে সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সো তাদের মধ্যে কথা হয় এবং এলিজাবেথকে চিফ বলে যে আসলে 2 বছর আগে যে কনর ডেভিস মারা গিয়েছিল সেটা কি তোমার মনে আছে কিনা? সো এলিজাবেথ বলে যে হ্যাঁ, এটা আমার মনে আছে। সো সে তো অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে পি করতে গিয়ে, কিন্তু চিফ বলে যে না, ব্যাপারটা অন্যরকম কিছু। সো এখানে এলিজাবেথ কিছুটা স্ট্রেঞ্জ হয় যে অন্যরকম কিছু কি। এলিজাবেথ চিফকে বলে যে তোমার কাছে যদি কোনো কিছু সন্দেহজনক মনে হয় এবং তুমি তদন্তে যদি কোনো কিছু পেয়ে থাকো তাহলে আমার সঙ্গে সেটা শেয়ার করো, কারণ আমি এই জঙ্গলের দায়িত্বে আছি এবং এই জঙ্গলের ঘটনাগুলোর জন্য সরকার আমার কাছে থেকে জবাবদিহিতা চাইতে পারে। এলিজাবেথ বলে যে হ্যাঁ, এই ছেলেটার মা অনেক কষ্টে আছে এবং এই তদন্তটা যদি পাও তাহলে তার মায়ের অনেক উপকার হবে। শেরিফ এবং ক্যাসি সেই স্পটে যায় এবং চারিদিকে ভালোভাবে দেখে যে সেখানে কোনো কিছু পাওয়া যায় কিনা। চিফ একটি প্যাকেট দেখতে পায় পার্সেলের মতো, যেটা দূরে এক জায়গায় পড়ে আছে। চিফ ক্যাসিকে নিয়ে সেই প্যাকেটের কাছে যায় এবং সেটা সংগ্রহ করে। তারা অফিসে যায় এবং খুলে দেখে সেখানেও লেখা আছে night of the Reaper babysitter. তারা সেটি প্লে করে এবং এটা ডিনার ছোট্ট বোন বেবিসিটার এমিলির ভিডিও দেখতে পায়, যেখানে তাকে হত্যা করা হয়। হত্যা করার পূর্বে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। সো ভিডিওতে একটি গাড়ি দেখা যায় এবং গাড়ির নাম্বার প্লেট দেখা যায়, যেটি যে ভিডিও করেছে সে হয়তোবা অসাবধানতাবশত দিয়ে ফেলেছে। সো এই গাড়ি যখন দেখতে পাই তখন ক্যাসি বলে এই গাড়িটা আমি চিনি, কারণ এই গাড়িটা এই গলি দিয়েই যাতায়াত করে। চ্যাট এই গলিতেই থাকে। তারা চ্যাটকে ধরে এবং ধরে নিয়ে থানায় আসে। তাকে জিজ্ঞাসাবাদ করে যে কোনো তথ্য সে দিতে পারে কিনা। সে আসলে কোনো তথ্যই দেয় না, উল্টো চিফ এবং ক্যাসিকে হুমকি দেয় যে তাদের বিরুদ্ধে সে মামলা করবে, কারণ তার সাংবিধানিক রাইটস আছে, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে সেটা জানার। তাকে অহেতুক হয়রানি করার জন্য সে তাদের বিরুদ্ধে মামলা করবে। বাট এই এভিডেন্সগুলো এইভাবে পাওয়ার পরে চিফ কিছুটা চিন্তিত হয়ে পড়ে যে কিছু একটা ঘটতেছে এবং তাকে সে ভিডিওগুলো দিচ্ছে, সেটা দেওয়ার পিছনে একটা নিশ্চয়ই কারণ আছে। এদিকে চ্যাডের ব্যাগে থাকা যে ভিডিও ক্যাসেটগুলো ছিল সেগুলো প্লে করে, প্লে করে তেমন কিছুই পায় না। তবে এখানে চ্যাডের ফ্রেন্ড উইলসকে দেখতে পায়। চিপ ডিসাইড করে সে উইলসকেও নিয়ে আসবে এবং জিজ্ঞাসাবাদ করবে। এখানে ক্যাসি ডিসএগ্রি করে। ক্যাসি বলে যে কোনো অভিযোগ ছাড়াই এইভাবে একের পর এক নাগরিককে গ্রেপ্তার করাটা আইনের লঙ্ঘন, উইলসকে গ্রেপ্তার করাটা মনে হয় আমাদের ঠিক হচ্ছে না। চিপ অনেক রেগে যায় এবং চিপ বলে যে এটা আমি একাই করব, কাউকে আমার হেল্প করতে হবে না। সো সে একাই চলে যায় উইলসের বাসায়। উইলসের বাসায় গিয়ে দেখে সেখানে গেট লক করা। সে কলিং বেল চাপে, সেম টাইমে একটা মেয়ে বের হয়ে আসে। তো মেয়েটি পুলিশ দেখে দরজাটি লক না করেই বের হয়, বাট এই অবস্থায় এই সুযোগে পুলিশ চিপ সেখানে ঢুকে পড়ে। সে বাসায় গিয়ে খোঁজাখুঁজি করে এবং বাসায় অন্ধকার রুমের মধ্যে খুঁজতে চায় যে উইলস কোথায় আছে। সে একটা কর্নারের রুমে গিয়ে দেখে সেখানে অনেক জোরে গান বাজতেছে, বাট রুমে কেউ নাই। এখানে বেডের উপরে একটি ক্যাসেট পড়ে আছে, যে ক্যাসেটটিতে লেখা Night of the Reaper. Chip তাকে চার্জ করে এবং ধরে বলে যে তুমি সবকিছুর গোড়া, তুমি সব জানো যে এই ক্যাসেটগুলো কোথা থেকে আসতেছে এবং কে এগুলো রেকর্ড করেছে, তার মানে খুনগুলো হয়তো বা তুমি করেছো। উইলসকে সে থানায় নিয়ে যায় এবং সেখানে তাকে এক রুমে রেখে সে ক্যাসেটটি প্লে করতে চায়। সো সে ক্যাসেটটি একাই প্লে করতে চায়। ঠিক এই সময় ক্যাসি আসে। ক্যাসি তাকে বলে যে আমাদেরকে চ্যাডকে আসলে ছেড়ে দিতে হবে এবং চ্যাডকে আমরা ছেড়ে দিয়েছি। শেরিফ প্রচন্ড ক্ষিপ্ত হয় এবং সে ক্যাসেটটি প্লে করে। সো ক্যাসেটটি প্লে করে সে দেখতে পায় আর কারো না, এটা হচ্ছে তার ওয়াইফের ভিডিও, মানে তার ওয়াইফ অ্যাক্সিডেন্ট হয় নাই, তার ওয়াইফ খুন হয়েছে। এবং এই ক্যাসেটে যা সে দেখে সেটাতে সে প্রচন্ড মুচড়ে যায়। এটি ছিল তার স্ত্রী অ্যাবের খুনের সেই ভিডিও। সে এতদিন মনে করেছিল এটা একটি অ্যাক্সিডেন্ট, বাট এখন বোঝা গেল সেটা একটি মার্ডার ছিল। সে ভেতর থেকে ভেঙে পড়ে। সে উইলসের কাছে যায় এবং তাকে প্রচন্ড মারধর করে এবং বলে যে এটা তোমাকে কে দিয়েছে সেটা তুমি আমাকে বলো। উইলস বলে আমি আসলে কিছু জানি না, বাট আমি শুধু এটুকু জানি যে এটা তোমাকে দেওয়ার জন্য আমাকে বলা হয়েছিল, বাট কে দিয়েছে সেটা সে প্রকাশ করতে চায় না। ডিনা বের হয় বেবিসিটিং এর কাজের জন্য। সে শেরিফের ছেলে ম্যাক্সের সঙ্গে পরিচয় হয় এবং ম্যাক্স তাকে বলে যে তাকে সে খুব ভালোভাবে চেনে, কারণ সে হ্যাডির ফ্রেন্ড। হ্যাডি তোমার কথা অনেক বলেছে আমাকে। সো খুব অল্প সময়ের মধ্যে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। সো তারা ড্রিঙ্কস করে, তারা টিভি দেখে এবং তারা ভিডিও গেম খেলে, অনেক কিছু করে। সো ডিনা তাকে বলে যে পুরো বাড়িটা যেন তাকে ঘুরিয়ে দেখায়। ম্যাক্স তাকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখায় এবং সব রুমে যায়, তন্ন তন্ন করে খুঁজে যা আছে সবকিছু দেখায়। ডিনা সেখানে একটি ওয়াকি টকি দেখে, বলে যে এটা কি কাজে লাগে। সো ম্যাক্স তাকে বলে যে আমরা লুকোচুরি খেলার জন্য ব্যবহার করি।
এদিকে এত ঝামেলার পরও শেরিফ ডিনাকে ফোন দেয় যে ম্যাক্স কেমন আছে সেটা জানার জন্য। সো ডিনা তাকে বলে যে ম্যাক্স খুব ভালো আছে এবং সে তার সঙ্গে লুকোচুরি খেলছে। আসলে আগেই বলেছিলাম যে ডিনা এখানে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে, তার একটা পারপাস আছে। সে আসলে ক্রিমিনোলজিতে পড়ে এবং সে কিছু একটা উদ্ধার করতে চায়, কিছু একটা ফ্লাশ করতে চায়। ডিনা একা একাই আন্ডারগ্রাউন্ড রুমে যায়, যে আন্ডারগ্রাউন্ড রুমটা একটু আগে ম্যাক্স তাকে দেখিয়েছে। সেখানে গিয়ে সে ম্যাক্সের মা অ্যাবের ব্যবহৃত কাপড় চোপড় দেখে এবং পুরাতন আসবাবপত্র সেখানে দেখে। সে এগুলো দেখে প্রচন্ড ভয় পায়। সেখান থেকে সে উপরে আসে এবং উপরে এসে সে দেখে যে বাইরে কিছু সাউন্ড হচ্ছে। সো সে বাইরে বের হয়, সেখানে দেখে যে একটি কুকুর মৃত পড়ে আছে। সে ফরেস্ট ইমার্জেন্সিতে ফোন দেয় এবং বলে যে একটা কুকুর মারা গেছে এবং আমার বাসার সামনে পড়ে আছে। আমি চাই না এই কুকুরটা সকালবেলা আমার ছেলে উঠে দেখুক, কারণ সে অনেক কষ্ট পাবে। সো বেটার হয় এটা যদি রাত্রের মধ্যেই সরানো হয়। এই এলিজাবেথকে সে তার বাসায় নিয়ে আসতে চায়। কিছু একটা আছে এলিজাবেথের সঙ্গে। এই এলিজাবেথ ছিল ফরেস্টের দায়িত্বে এবং এই জঙ্গলের দায়িত্বে। এদিকে চিপ যখন উইলসকে জিজ্ঞাসাবাদ করতেছিল, ঠিক তখনই ক্যাসি তাকে জানায় যে একটা ইমার্জেন্সি কেস আছে, একটি বাসায় বোমা সাদৃশ্য কিছু একটা পাওয়া গেছে এবং ইমার্জেন্সি সেটা আমাদেরকে জানিয়েছে 911-এ। সো টোটাল ফোর্সটা সেখানে যায় যাতে বোমা নিষ্ক্রিয় করা যায়। তারা সে বাসায় যায় এবং গিয়ে দেখে যে একটি টেপ রেকর্ডারে অনবরত আসতেছে যে আমাকে হেল্প করো, এখানে একটা বোমা আছে। এখানে কোনো মানুষ নাই, এখানে একটি ট্র্যাপ ফেলা হয়েছে এবং ব্যাগের মতো যেটা দেখানো হয় সেখানেও কোনো বোমা পাওয়া যায় নাই। ক্যাসি চিপকে জানায় যে এটা একটি ফলস কেস ছিল এবং এটা আসলে বোমার মতো কিছুই না। কে তাদেরকে বোমা রেখেছে, এই কলটা করেছে সেটা কেউ বলতে পারে না। এদিকে ডিনা একটা বাইরে গাড়ির শব্দ পায় এবং সে বের হয়। সে বের হয়ে অনেক দূরে আগায়। সে প্রচন্ড ভয় পেয়েছে এরকম কিছু মনে করে। সে যখন দরজায় একটা শব্দ পায় তখন সে পিছনে তাকায় এবং সে বাসায় ব্যাক করে। আসলে মুভিটিতে কখনো মনে হবে যে এটা একটা ভৌতিক মুভি, কখনো মনে হবে এটা একটা ক্রাইম মুভি। সে যখন বাসায় যায়, বাসায় গিয়ে লক করে এবং অদ্ভুত অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। কখনো গ্লাস ভেঙে ফেলছে, কখনো তার বাসার চেয়ার পড়ে যাচ্ছে, এরকম কিছু। সে যখন এরকম কিছু শব্দ পায় সে প্রচন্ড ভয় পায় এবং থানায় সে ফোন করে যে আমার এখানে আসলে কিছু একটা হচ্ছে, সো আমার সাপোর্ট লাগবে, সো তোমরা পুলিশ ফোর্স পাঠাও। আসলে ডিনা ম্যাক্সকে তার ফ্রেন্ড হ্যাডির বাসায় পাঠিয়ে দেয় উইলসকে দিয়ে, কারণ সে এই বাসায় কিছু একটা করতে চাচ্ছিল এবং সে চাচ্ছিল ম্যাক্স ছোট বাচ্চা যাতে এগুলোর মধ্যে না থাকে। সো সে তাকে আগেই সেফ জোনে পাঠিয়ে দিয়েছে। সে কিছু একটা করতে চায়, কি করতে চায় সেটা সামনেই দেখা যাবে। এদিকে ডিনার ফোন পেয়ে পুলিশ টোটাল ফোর্স যেহেতু বোমা নিষ্ক্রিয় করার জন্য গিয়েছে, সো শেরিফ নিজেই তার বাসার উদ্দেশ্যে বের হয়ে পড়ে। এরপর দেখা যায় এক মুখোশধারীকে, যে মুখোশ পরে এখানে ঢুকেছে। সে আসলে আর কেউ নয়, সে এলিজাবেথ, যেটা ছিল ফরেস্ট অফিসার। সে আসলে এখানে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে। সে আসলে আসে নাই, তাকে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসেছে ডিনা। তার সঙ্গে কিছু পুরাতন বোঝাপড়া আছে। ডিনা চাই এই বোঝাপড়াগুলো শেষ করতে এবং আসল ক্রিমিনালকে পুলিশের হাতে ধরিয়ে দিতে। ডিনা বাসার বাইরে বের হয়ে যায় এবং ওয়াকিটকিতে তার সাথে কানেক্ট হয়। সেই ওয়াকিটকিতে তাকে বলে যে তুমি এতদিন শিকারই ছিলা, আজ তুমি নিজেই শিকার। সো প্রথমে এলিজাবেথ ব্যাপারটা বিশ্বাস করতে চায় না, বাট সে কিছু ক্লু দেয় এবং ক্লু দেওয়ার পরে সে বিশ্বাস করে যে না, সে আসলেই একটা ট্র্যাপে পড়েছে। ডিনা এলিজাবেথকে বলে যে তুমি আমাকে চেনো, কিন্তু আমি কোথায় আছি সেটা তুমি জানো না। এলিজাবেথ বারবার জানতে চায় তুমি কোথায়। এলিজাবেথ টোটাল প্ল্যানিংটা তাকে বলে যে সে কেন এখানে এসেছে, কিভাবে তার ভিডিওগুলো কালেক্ট করেছে, কিভাবে সেই তার ফ্রেন্ডকে জুসের সঙ্গে একটা মেডিসিন খাইয়ে অসুস্থ করে দিয়েছে এবং সে এখানে বেবি সিটিং এর জন্য এসেছে। ডিনা আরো বলে যে কিভাবে একটি ওষুধ খাইয়ে ম্যাক্সকে ঘুমিয়ে দেওয়া হয় এবং তাকে সেফ জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। ম্যাক্সকে পাঠিয়ে দেওয়া হয় কারণ সে চাইছিল না যে ব্যাপারগুলো সে দেখুক এবং সে কিভাবে তাকে কল করে এখানে নিয়ে এসেছে সবকিছু তাকে বলে দেয়। পুরো ব্যাপারটা ছিল একটা প্ল্যান এবং বোমার ব্যাপারটাও এই ডিনাই করেছে। সে চাইছিল টোটাল পুলিশ ফোর্সকে একটা জায়গায় বিজি রাখতে, যাতে শরীফ নিজেই এখানে আসে এবং সে কিছু একটা দেখে। সো এলিজাবেথ তাকে যখন বলে যে তুমি কোথায়, সো সে বলে যে তুমি এদিকে চলে আসো। সো সে ডিনার দেখানো রাস্তায় হাঁটতে থাকে এবং একটা সময় ডিনা বের হয় এবং তার পায়ে একটা গুলি করে দেয়। এর মাঝে চ্যাট চলে আসে। চ্যাট এসে পেছন থেকে ডিনাকে মাথায় আঘাত করে এবং ডিনাকে বেঁধে ফেলে। ডিনা শরীফের আসার অপেক্ষায় থাকে। ডিনা চাইছিল শরীফ যাতে নিজে হাতে এলিজাবেথকে ধরে। এদিকে ডিনাকে বাঁধার পরে বাসার ভেতরে নিয়ে যায়। ডিনা শেরিফের অপেক্ষায় থাকে। ডিনা চাইছিল যে শরীফ যাতে এলিজাবেথকে হাতে নাতে ধরে ফেলে। এলিজ ডিনাকে সব বলে দেয় কিভাবে এবং কেন সে তাদের মারে। এই দৃশ্যগুলো ভিডিও করে সব সব বলে দেয়। সে বলে যে তার নেশা ছিল মানুষ খুন করা। সে কোনরকে মেরেছে, চ্যাডের কম্পিটিটর ছিল তাই, মানে চ্যাডও শর্টস ফিল্ম বানাতো এবং কোনোরও শর্টস ফিল্ম বানাতো। সো সে তার কম্পিটিটরকে মেরে ফেলে। সে অ্যাবেকে মারে তার জেলাসির কারণে, কারণ অ্যাবে এবং শরীফের বিয়েতে সে ছিল এবং সে অ্যাবেকে ভালোভাবে নিত না। সো অ্যাবেকে সে সরিয়ে দেয়। এমিলিকে মারে কারণ এমিলি তাদের ফিল্মের অভিনেত্রী ছিল। সবাই এমিলিকে নিয়ে কথা বলতো, বাট তাকে নিয়ে কেউ কথা বলতো না। সো সে এমিলিকে সরিয়ে দেয়। এদিকে এলিজাবেথকে ডিনা দেখে এমিলির শেষকৃত্য অনুষ্ঠানে। ডিনার তাকে সন্দেহ হয় সেদিন থেকেই, কারণ ডিনা যেহেতু অপরাধ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছিল, সো ডিনার এসব বিষয়ে কিছুটা নলেজ ছিল। সে সেদিনের পর থেকেই এলিজাবেথের পিছু নেয় এবং আস্তে আস্তে সব বের করে। সে শরীফকে এগুলো দেওয়ার ব্যবস্থা করে। তাকে হেল্প করেছে উইলস, যে তার ফ্রেন্ড ছিল। এদিকে তাদের কথোপকথনগুলো সব শুনতেছিল উইলস ওয়াকিটকিতে। উইলস যখন কথা বলে এবং ওয়াকিটকি বেজে ওঠে, তখন চ্যাড আসলে ওয়াকিটকিটা ডিনার কাছ থেকে নিয়ে নেয় এবং বলে যে এখানে তুমি আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছো। সে যখন ওয়াকিটকিতে চাপ দেয়, ওয়াকিটকি এক্সপ্লোর হয় এবং চ্যাড সেখানেই মারা যায়। গেমটা চলে আসে ডিনা এবং এলিজাবেথের মধ্যে। এলিজাবেথ ডিনার কাছে আসে এবং তার ছোট বোনের ভিডিওটি সে প্লে করে, যেটা ছিল এমিলি গোল্ড। এমিলি গোল্ডের অন্তিম সময়ের ভিডিও তার বড় বোন ডিনার সামনে সে প্লে করে এবং দেখাতে চায় এমিলি গোল্ডকে সে কিভাবে মেরেছে, এবং সে চায় এমিলি গোল্ড ভিডিওতে যখন মারা যাবে সেম টাইমে যাতে ডিনাও মারা যায়। সো এই জন্য সে ডিনার পায়ে দুইটি ছুরিকাঘাত করে যাতে ডিনার ব্লাড শরীর থেকে বের হয়ে যায় এবং ডিনা মারা যায়। ডিনাকে এলিজাবেথ বলে যে তুমি কি জানো আমি কেন তোমাকে টেপগুলো দিয়েছি? সো ডিনা বলে যে তুমি আমাকে টেপ দাও নাই, আমি এটা তোমার কাছ থেকে বের করে এনেছি, কারণ আমি যে কোনো সার্জেনের থেকেও খুব ভালো অপারেশন পারি। তার মানে সে চ্যাডকে দিয়ে এবং উইলসকে দিয়ে এগুলো করেছে, কারণ চ্যাড এবং উইলস তারও ভালো ফ্রেন্ড ছিল। এদিকে চ্যাডের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক ছিল এলিজাবেথের, তারা দুইজন লিভ ইন করত। এলিজাবেথ ডিনাকে বলে সে মৃত্যুর আগের মুহূর্তগুলো রেকর্ড করে, কারণ এই প্রতিক্রিয়াগুলো তাকে খুব দেখতে ভালো লাগে। এদিকে ডিনা বলে যে তুমি হয়তোবা একটা জিনিস ভুলে গেছো, তুমি শুধু এমিলিকে খুন করো নাই, তুমি শেরিফের স্ত্রীকেও খুন করেছে এবং সে ডকুমেন্টটা শেরিফের কাছে চলে গেছে। সে প্রচন্ড ক্ষিপ্ত হয় এবং ডিনাকে আঘাত করতে আসে। এরই মাঝেই শেরিফ চলে আসে এবং সে এলিজাবেথকে একটা গুলি করে। সো এলিজাবেথ পড়ে যায়, বাট সে শেরিফকে মিসগাইড করতে চায়। সে শেরিফকে বলে যে আমি তাকে বেঁধে রেখেছি কারণ সে আমাকে হত্যা করতে চায়। এলিজাবেথের একটি ব্র্যান্ড ভ্যালু ছিল, কারণ সে ফরেস্ট অফিসার, সো সে শেরিফকে এই অফিসার পোস্ট দিয়ে মিসগাইড করতে চাইছিল। বাট ডিনা শেরিফকে বলে যে তোমাকে আমার কথা বিশ্বাস করতেই হবে। এরই মাঝে এলিজাবেথ একটা ছুরি হাতে নেয়, শেরিফকে আক্রমণ করতে যায়। ঠিক সে সময় শেরিফ তাকে আরেকটা গুলি করে। গুলি করার পরে শেরিফ চাইছিল একটা অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে অ্যাডমিট করার জন্য, বাট ডিনা বলে যে সে একটি মারাত্মক খুনি, তাকে তুমি বাঁচাতে যেও না। শেরিফ অনেক কষ্টে ডিনার কথা মেনে নেয় এবং সে বলে যে ঠিক আছে, আমি তাকে একটা মিসিং রিপোর্ট করে দেব। ডিনা পুরো ঘটনাটা শেরিফকে বলে যে কিভাবে কিভাবে সে এভিডেন্স কালেক্ট করেছে এবং তার কাছে পাঠানোর ব্যবস্থা করেছে। স্টেপ বাই স্টেপ প্ল্যান সাজায়। শেরিফ বুঝতে পারে ডিনা অনেক বড় একটা কাজ করে ফেলেছে যেটা পুলিশ করতে পারেনি। পুলিশ এলিজাবেথের বাসায় যায় এবং একজন পুলিশের মৃতদেহ পায়, যেটা চ্যাড খুন করেছিল এখানে আসার আগেই। চ্যাড পুলিশকে খুন করেছিল যাতে এই খুন নিয়ে পুলিশ বিজি থাকতে পারে এবং তারা এদিকের কাজগুলো করতে পারে। এলিজাবেথ এখানে এসেছিল ডিনাকে খুন করার জন্য। সে সরে দিতে চাইছিল ডিনাকে। যখন ডিনা ফোন করে তখন সে সেই প্রিপারেশন নিয়েই এখানে এসেছিল। এরপরে একটা শেষকৃত্য অনুষ্ঠান দেখা যায়, যেটা ছিল এমিলি এবং অ্যাবের স্মরণে। ডিনার দিকে শেরিফ মায়া নিয়ে তাকায় এবং মনে হচ্ছিল মিসেস শেরিফ ডিনাই হবে হয়তোবা। এভাবে শেষ হয়ে যায় এই মুভিটির গল্প। সো মুভিটি কেমন হয়েছে সেটা কমেন্টসে জানাও এবং মুভিটিতে একটি লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দিও, তোমার ফ্রেন্ডদের সঙ্গে এটা শেয়ার করতে পারো।